আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র 2 বছরের নাম্বার সহকারে 125 সিসি ডিসকভার গাড়ি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,04,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, কোথা থেকে আসছেন?
আমার বাড়ি মধুপুর ধনবাড়ি।
মধুপুর ধনবাড়ি থেকে যাচ্ছেন। Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আসবো, আসলে একদিন পাঠাবো।
জি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি তো গাড়িটি পছন্দ করে দিলেন, গাড়িতে পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাআল্লাহ পছন্দ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই, গাড়ি তো দেখে নিলেন, পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
আপনার হাসির মধ্যে তো ভাই বিশাল মার, আমি কিন্তু বুঝতে পারছি না, আসলে কি পছন্দ হয়েছে ভাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল ধনবাড়ি থেকে আইসা Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,04,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।